কে আবার আগামী পাঁচ বছরের জন্য রাজ্যের মসনদে বসে রাজ্যের আইন কানুন ব্যবস্থাকে সুন্দর পরিচালনা করার দায়িত্ব পাবে, জনগণ কারা হাতে? আমরা নিজেদের মধ্যে অশান্তি তৈরি করি, আমার মনে হয় আমার রাজ্যের, আমার বাংলার পরিবেশটা নোংরার দিকে যাবে, যেটা বিগত দিন আমরা দেখেছি। সত্যি আমাদের খুব কষ্ট দেয় যখন একটা মানুষ এই রাজনৈতিক বিষয়ে একজন মানুষ নিজের প্রাণ মানে হারিয়ে ফেলে, খুব আমাদের কষ্ট রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
সকলকে পবিত্র রমজান শরীফের অনেক অনেক ভালোবাসা, মোবারকবাদ জানাই। দেখতে দেখতে আমরা সতেরো রোজা অতিক্রম করলাম। এই সতেরো রমজান একটা ঐতিহাসিক দিন, বিশ্বের মুসলিম উম্মার কাছে আজও মনে পড়ে সেই বদরের ময়দানের কথা, যে বদরের ময়দানে তিনশো তেরো জন নবী পাক সাহাবাদের নিয়ে ইসলামের প্রথম মুনাফিক, ইসলামের দুশ্মন কাফিরদের সঙ্গে রাসূলুল্লাহ দাঁড়িয়েছিলেন। তাদের বিরুদ্ধে নবী পাক দাঁড়িয়ে ইসলামের ঝান্ডাকে জয় জয় করে তুলে ধরেছিলেন। যেই বদরের ময়দানে চোদ্দ জন সাহাবা আল্লাহর দিনকে কায়েম করার জন্য, শরীয়তের বিধানকে কায়েম রাখার জন্য, আল্লাহর দিনের জন্য উৎসর্গ করেছিলেন, শহীদের পেয়ালা পান করেছিলেন। আজকে সেই ঐতিহাসিক সতেরো রমজান, সেদিনটাও শুক্রবার ছিল, আজও শুক্রবার। তাই এই দিনটা আমাদের করে অনেক কিছু মনে করে দিচ্ছে, ইসলামের বিজয়ের অনেক কিছু আমাদের করে স্মরণ করিয়ে দিচ্ছে। তার সাথে সাথে আল্লাহ পাকের দরবারে অনেক অনেক শুকর আদায় করি যে আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থ রেখে রমজান শরীফের সতেরো রোজা আল্লাহ পাক রাখিয়ে নিলেন, এর জন্য আল্লাহ পাকের দরবারে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আগামী কয়েকদিন পরেই পশ্চিমবাংলার রাজনৈতিক ভোটের রেজাল্ট, কে আবার আগামী পাঁচ বছরের জন্য রাজ্যের মসনদে বসে রাজ্যের আইন কানুন ব্যবস্থাকে সুন্দর পরিচালনা করার দায়িত্ব পাবে, জনগণ কারা হাতে তুলে দেবে। তাই আমি জনগণের কাছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমি এই বার্তাই দেবো, দেখেন জনগণ যাকে বেছে নেবে সেই মসনদে বসবে। এই মসনদে কে বসবে না বসবে এই বিষয়কে নিয়ে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যদি আমরা নিজেদের মধ্যে অশান্তি তৈরি করি, আমার মনে হয় আমার রাজ্যের, আমার বাংলার পরিবেশটা নোংরার দিকে যাবে, যেটা বিগত দিন আমরা দেখেছি। সত্যি আমাদের খুব কষ্ট দেয় যখন একটা মানুষ এই রাজনৈতিক বিষয়ে একজন মানুষ নিজের প্রাণ মানে হারিয়ে ফেলে, খুব আমাদের কষ্ট দেয়। তাই আমি সকলের কাছে এই অনুরোধ করব, আপনারা অবশ্যই এই বিষয়টার দিকে লক্ষ্য রাখবেন। কেন মানে গত বছর আপনার করোনা ভাইরাস যেভাবে গ্রাস করেছিল গোটা পৃথিবী জুড়ে, মাঝখানে পাঁচ থেকে সাত বছর অনেকটা কম থাকলেও সংক্রমণ আবার কিন্তু নতুন নতুন করে যেভাবে গোটা ভারত জুড়ে করোনা ভাইরাস যেভাবে সংক্রমণ শুরু হয়েছে, আসলে গোটা পৃথিবীর মধ্যে ভারত একটা বর্তমান প্রথম নম্বরে আছে করোনা ভাইরাস মানুষ আক্রান্ত। তা সেই অবস্থায় আমাদের করে অনেক সচেতন হতে হবে, যাতে করে আমরা এই রোগের বিরুদ্ধে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমার রাজ্য, আমার দেশ থেকে এই ভাইরাসটাকে আমরা নির্মূল করতে পারি। মেডিকেল ডিপার্টমেন্ট যেভাবে আমাদের করে সাজেশন দিচ্ছে, সেভাবে আমাদের সেই সাজেশনগুলোকে মেনে যাতে আমরা এই কোভিড থেকে দূরে থাকতে পারি, এই আক্রান্ত মানুষদের পাশে দাঁড়িয়ে আমরা কিছু সাহায্যের হাত বাড়াতে পারি। আপনার মাস্ক থেকে শুরু করে অক্সিজেন থেকে শুরু করে মেডিসিন থেকে শুরু করে আমি এই আপিল সমস্ত ধনী প্রভাবশালী মানুষদের কাছে করব। যদি আমরা একটু এই বিষয়গুলো দেখি, সাথে সাথে গরিব যারা আছে, যাদের কর্মসংস্থানটা বন্ধ হয়ে আছে, তাদের পাশে দাঁড়িয়ে যদি একটু অন্ন তুলে দিতে পারি, আমার মনে হয় গরিবদের কষ্ট কিছুটা হলেও কমাতে পেরে। আমরা যেমন হাসি খুশিতে জীবনযাপন করছি, তারা হয়তো কিছুটা হলেও হাসিতে সময় কাটাতে পারবে। তারপরও আমাদের কাছে আমাদের খুশির ঈদ উল ফিতর আমাদের কাছে খুব তাড়াতাড়ি এসে পৌঁছাবে।
সামনে ঈদ আছে, ঈদ নিয়ে কিছু বলুন।
আমি সকলের কাছে বলবো, ঈদ সত্যি আমাদের জন্য খুব আনন্দ, রোজাদারদের জন্য, পৃথিবীর মুসলিম উম্মার জন্য খুব একটা খুশির দিন। তাই সেই খুশির দিন যেন আমাদের সত্যিই খুশিময় হয়ে ওঠে। হিংসা, হানাহানি, অশান্তি, ঝগড়া এগুলিকে আমরা ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ঈদের দিন খুশির দিনকে সেইভাবে খুশি হিসাবে আমরা মানে কাটাবার চেষ্টা করব। যেই খুশির দিনে আমরা এমনভাবে খুশি তৈরি করব, আগামী এক বছর যেন আমাদের সেই হাসি খুশির সঙ্গে কেটে যায়। তাই আমি সকলের কাছে এই অনুরোধ ভালোবাসার সাথে জানাবো, আল্লাহ আমাদের সকলকে ভালো রাখেন। আর একটা আনন্দের যে এই রমজান শরীফ মাসে আসলে সত্যি আমাদের কিভাবে যে আনন্দের সাথে কাটে, তার মধ্যে আমাদের মধ্যে মানে আমার বাড়িতে আজকে দাওয়াত হিসাবে তিনি এসেছেন, আমার মেহমান। আপনারা জানেন পশ্চিমবাংলার একটা মানে বেসরকারি একটা প্রতিষ্ঠান, যেটা একটা মিশন মধ্যে টপ র্যাঙ্ক এখন যেটা সময় কাটাচ্ছে, টপ র্যাঙ্কের মধ্যে দিয়ে নিজের নামটাকে যে আগিয়ে নিয়ে যাচ্ছে, সেই নবাবিয়া মিশনের আমাদের জানাব সাইদ আকবর ভাই, তার সাথে একটা খুব ক্লোজ রিলেশন আমাদের একটা আছে। দরবার শরীফে তিনি দীর্ঘদিন ফুরফুরা দরবার শরীফে থেকে পড়াশোনা করেছেন। তাই এই নবাবিয়া মিশনের নামটা যখন শুনি আমাদের খুব আনন্দ লাগে যে ফুরফুরা শরীফ থেকে দীর্ঘদিন সময় অতিবাহিত করে পড়াশোনা করে আমাদের দরবার শরীফের একজন স্টুডেন্ট ছাত্র আমার ভাই এত সুন্দর একটা প্রতিষ্ঠান বাংলার মানুষের কাছে পৌঁছে দিয়েছে। এটা সত্যি আমাদের জন্য খুব গর্বের, খুব আনন্দের বিষয়। সেই সাইদ ভাই আজকে আমাদের মধ্যে আছে। আমরা আর কিছুক্ষণ পরেই মানে আফতারির দিকে এগিয়ে যাব। আজকে যারা আমাদের এই ফুরফুরা পেজের মধ্য দিয়ে যারা আজকে আমাদের এই আলোচনা শুনছেন,
আপনার আপনি কেউ কিভাবে কাটাচ্ছেন এই পবিত্র রমজান মাসটাকে আপনি কিভাবে কাটাচ্ছেন? আপনার নিজের অভিজ্ঞতাটা একটু বলুন।
দেখেন, রমজান শরীফ
অন্যান্য বারের তুলনায় এইবারের রমজানটা কিভাবে কাটাচ্ছেন?
না, গত বছর আর এই বছর রমজানটা অনেকটা একই হয়ে যাচ্ছে। যেহেতু রমজানের আগে থেকে গত বছর কোভিড নাইন্টিন যেভাবে একটা সংক্রমণ করেছিল, এই বছর সেই একই একই পজিশন শুরু হয়েছে। এই বছর বরং আরো ভয়ঙ্কর রূপ নিচ্ছে একটা। তাই মানে খুব একটা চিন্তা এটাই যে গরিব অসহায়দের কি পরিস্থিতি হচ্ছে, তাদের তো কর্মসংস্থানটা বন্ধ হয়ে পড়ে আছে। সাথে সাথে একটা মানুষ যখন মানে আমরা যেভাবে সবসময় জনগণের কাছে ছুটে যাই, সেইটা তো বন্ধ রেখে দিয়েছি টোটালি আমরা। এবং মানুষকে এটাই সাজেশন দিচ্ছি যে যতটা সময় বেশি পারবেন ঘরে নিজের লোকের কাছে সময়টা অতিবাহিত করেন। বেশি বাইরে রাস্তাঘাটে বাজারে গ্যাদারিং প্লেসে বেশি গেলে আমার মনে হয় এটা অনেকটা অনেকটা ভয় আমাদের কাছে, মানে আমাদের ওখানে ভীত করে তুলছে। যেভাবে মানুষ আক্রান্ত, দিল্লির চিত্রগুলো যখন আমরা সোশ্যাল সাইটের মধ্য দিয়ে দেখছি, আসলে আমাদের করে খুব চিন্তায় ফেলে দিচ্ছে, না জানি বাংলা কি অবস্থা হবে। তাই আল্লাহর কাছে সবসময় এই দোয়াটাই চাইছি, ফজরের নামাজ পড়ে একটু তিলাওয়াত করে, মানে এই দোয়াটাই চাইছি, আল্লাহ এই কঠিন পরিস্থিতি থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, রোজাদার বান্দা বান্দিদের আল্লাহ দয়া করেন, আর আমার বাংলা সহ আমার ভারত গোটা পৃথিবী থেকে আল্লাহ করোনা ভাইরাসকে নির্মূল করে দেন। আল্লাহ পাক আবারও বিগত দিনের মতন আমাদের করে সময় অতিবাহিত করে আল্লাহ পাক সুযোগ করে দেন, তৌফিক দেন। এই দোয়াটাই সবসময় আল্লাহর কাছে চাইছি। আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ শরীফের চিত্র ভিডিও যখন দেখছি, মদিনা নববী শরীফে দেখছি, মনটা খুব কাঁদছে যে আল্লাহ, যে মদিনা শরীফে আমরা গিয়েছি, কাবা শরীফ তওয়াফ করেছি, আর সেই মক্কা শরীফ মদিনা শরীফের লোকের গ্যাদারিংটা যেভাবে কম, দেখে খুব কষ্ট দিচ্ছে। তা আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ আমাদের জন্য কাবা শরীফের দরওয়াজাকে আল্লাহ খুলে দেন, মদিনা নববী শরীফের দরওয়াজা, আমার রাসূলুল্লাহ রওজা শরীফের দরওয়াজাকে আল্লাহ বিশ্বের মুসলিম উম্মার জন্য আল্লাহ খুলে দেন। এই দোয়া আল্লাহ পাকের কাছে চাই। সকলে ভালো থাকেন। আফতারের সময় হয়ে আসছে, আমি তার মধ্যে আমার খুব প্রিয় ভাই জানা সাইদ আগর ভাইকে বলবো, তিনিও দু এক কথা আপনাদের কাছে শেয়ার করুক, আমি তাকে বললাম।
ভাই তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর সব কথাই ভাই বলেছেন। আমাদের আর বাকি যে কদিন রমজান আছে আল্লাহর কাছে আবেদন করি আল্লাহ পাক যেন আমাদের সুস্থ শরীরে ভালোভাবে কাটার তৌফিক দেন। এবং সবথেকে বড় জিনিস, আগামী পরশুদিন আমাদের যে বাংলার ভোটের রেজাল্ট, আল্লাহর কাছে প্রার্থনা করব আল্লাহ এই সম্প্রীতির বাংলায় যে সরকার বাংলার জমিনে আসলে তোমার ঘর মসজিদ হেফাজত থাকবে, তোমার হাবিবের মাদ্রাসা হেফাজত থাকবে, কোরআন হাদিস হেফাজত থাকবে, আমরা মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে রেখে রাস্তাঘাটে ইজ্জত সম্মানের সাথে বসবাস ঘুরতে পারবো, আমি বাঙালি, আমি গর্বিত, আমি গর্বের সঙ্গে হাঁটাচলা করতে পারবো, সেই সরকার বাংলার জমিনে আল্লাহ আপনি প্রতিষ্ঠিত করুন। আমাদের যেমন সম্প্রীতির বাংলায় আমরা হিন্দু, খ্রিস্টান, মুসলিম, শিখ, ইসাই কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছি, আল্লাহ পাক আমাদেরকে সেইভাবে চলার তৌফিক দান করুন। সেই রকম সরকার, সেই সকাল আমরা যেন আগামী পরশুদিন আমরা দেখতে পাই, আল্লাহর কাছে কামনা করি।
আর আজকে ঐতিহাসিক দিন, যে বদরের কথা ভাই সাহেব হুজুর কেবলা বলছিলেন, আমরা সকলেই প্রার্থনা করি আল্লাহ পাক আমাদেরকে এই দিনটা দেখালেন। এবং আগামী বছর আমরা রমজান মাসে চেয়েছিলাম আল্লাহ পাক তোমার রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস আমাদের বারবার নসিব করেন। আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, আল্লাহ পাক আমাদের এই দোয়াকে কবুল করে একটা বড় নিয়ামত দিয়েছেন। এই ক্ষমা করে নেওয়ার মাস, ক্ষমা চেয়ে নেওয়ার মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস আল্লাহ বড় নিয়ামতের সাথে দিয়েছেন। আল্লাহর কাছে আমরা সকলেই প্রার্থনা করি আগামী বছর যেন আল্লাহ পাক এই নিয়ামতের মাস আমাদের সকলকে উপভোগ করার তৌফিক দান করেন। আমিন।